আল্লাহ আমাকে এই জঞ্জাল থেকে মুক্তি দাও, আমি এই পৃথিবী ছেড়ে দেই। ও যেভাবে অনবরত মামলা দিচ্ছে, এগুলা আদালতে শো করছে যেন আমার জামিন না হয়, যেন আমি আবারও জেলে যাই। হ্যাঁ, আমার অর্গানগুলো সবগুলো যা আছে, কিডনি, লিভার টিভার যা আছে সব কিছু খুলে নিয়ে যান, নিয়ে একবার শেষ করেন ভাই, আমার মুক্তি দেন এখান থেকে।
বিএমডব্লিউ নিয়ে হচ্ছে অনেকের খুব আগ্রহ, এটা একটু ক্লিয়ার করবেন আসলে যে
আসলে শোনেন, মানুষের স্বপ্ন থাকে, মানুষের স্বপ্নটা বাস্তবায়ন করছে।
মামুন কত টাকা দিয়ে কিনছো একটু জানতে চাই সবাই।
এটা খুবই রিজনেবল একটা প্রাইসে কিনছি আমি, খুবই কম একটা স্বল্প একটা প্রাইসে কিনছি। যে প্রাইসে না না আমি স্বল্প একটা প্রাইসে আমি নিজে কিনছি, আমার সঞ্চয় করা টাকা, আমার জীবনে যত টাকা ইনকাম করছি আমার সব ইনকাম দিয়ে গাড়িটা কিনি।
নাকি কেউ গিফট করছে?
আল্লাহ তাআলা যেভাবে পাঠাবে এভাবেই আমি শুক্রিয়া, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
মনে মনে আল্লাহর কাছে কি চাও যে
মনে মনে আল্লাহর কাছে চাই আল্লাহ আমাকে এই জঞ্জাল থেকে মুক্তি দাও, না হলে আমার মনে হচ্ছে মাঝে মধ্যে মনে হয় আমি এই পৃথিবী ছেড়ে দিই, নয়তো ভাই বাংলাদেশ ছেড়ে দিই, এরকম ফিল হয় মাঝে মধ্যে আমার। কারণ ও যেভাবে অনবরত মামলা দিচ্ছে আমাকে, যেটি করতেছে ওর মন মতো করে করতেছে, এটা কিভাবে করছে এটা ও জানে আর বাংলাদেশ আইন জানে, আমি জানি না এগুলার, কারণ আইন নিয়ে অত পড়াশোনা করিনি আমি, অত এডুকেটেডও না, অত কিছু বুঝি না। ওরা অনেক এডুকেটেড পার্সন, অনেক টাকাওয়ালা পার্সন, ওদের ব্যাকগ্রাউন্ডে অনেক আর্মি, পুলিশ, ব্রিগেডিয়ার অনেক কিছু আছে। আমার ব্যাকগ্রাউন্ডে অত কিছু নাই ভাই, আমি একটা গরিব ফ্যামিলির ছেলে, গরিব ফ্যামিলি থেকে উঠে আসছি ভাই। এখনও এখনও গতকালকে একটা নিউজ দেখলাম যেখানেও আমাকে টোকাই বলে সাক্ষাৎ করতেছে বা বলতেছে, অনেক কিছু বলতেছে, একটা টোকাই কীভাবে বিএমডব্লিউ কিনছে, একটা বিজনেসম্যান কে মানে পারতেছে না, এমবিএ করছে পারতেছে না, মাস্টার্স করছে পারতেছে না, একটা টোকাই কেমনে করতেছে, এটা করতেছে, ভাই আমাকে টোকাই বলতেছে, নো প্রবলেম, আগে ছিলাম ওর কাছে কিং, এখন আমি ওর কাছে টোকাই। এটাই হচ্ছে মানে সময়ের সদ্ব্যবহার। যখন আমি ওর প্রয়োজন ছিলাম তখন আমি ছিলাম কিং, এখন যখন প্রয়োজন নাই, এখন আর দরকার নাই, এখন রাস্তার টোকাই হব, বস্তি হবো, এটা হবো, সেটা হবো, বহুত কিছুই হবো। এটা মানুষ, এটা যে মানুষ কতটা লেম হতে পারে, মানুষ কতটা ছোট লোক হতে পারে। টাকা পয়সা হলেই মানুষ বড় বড় মনের উদার মনের মানুষ হতে পারে না, টাকা পয়সা থাকলেই মানুষ উদার মনের মানুষ হতে পারে না। এটাই হলো তার চাক্ষুষ প্রমাণ। হ্যাঁ, আমার অর্গানগুলো সবগুলো যা আছে, কিডনি, লিভার টিভার যা আছে সব কিছু খুলে নিয়ে যান, নিয়ে একবার শেষ করেন ভাই, আমার মুক্তি দেন এখান থেকে।
মামুন লাস্ট প্রশ্ন।
এই এইগুলা কি মুক্তি পাবো না?
মামুন
এগুলা কি মজা চলতেই থাকবে এগুলা?
মামুন বিএমডব্লিউ নিয়ে হচ্ছে অনেকের খুব আগ্রহ, এটা একটু ক্লিয়ার করবেন আসলে যে
আসলে শোনেন, মানুষের স্বপ্ন থাকে, মানুষের আমরা যে এত কষ্ট করি, এত স্ট্রাগল করি কেন? আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য। এখন এমবিএ করে মাস্টার্স কমপ্লিট করছে যারা, যা করছে, যাদের উদাহরণ দিছে সে, তাদের হয়তো বা অ্যাচিভমেন্ট অন্য কিছু, তাদের চিন্তা ভাবনা হয়তো বা অন্য কিছু, তাদের স্বপ্ন অন্য কিছু। আমার স্বপ্ন ছিল এটা, আমি স্বপ্নটা বাস্তবায়ন করছি।
মামুন কত টাকা দিয়ে কিনছো একটু জানতে চাই সবাই।
এটা খুবই রিজনেবল একটা প্রাইসে কিনছি আমি, খুবই কম একটা স্বল্প একটা প্রাইসে কিনছি। যে প্রাইসে না না আমি স্বল্প একটা প্রাইসে আমি নিজে কিনছি, আমার সঞ্চয় করা টাকা, আমার জীবনে যত টাকা ইনকাম করছি আমার সব ইনকাম দিয়ে গাড়িটা কিনি।
নাকি কেউ গিফট করছে?
বাংলাদেশের মানুষের কাছে বলবো, এখন আমি ভাই অসহায়, আমি এখন নিরুপায়, আমি কি করব এখন? দেখেন ও যেভাবে ইচ্ছা করতেছে সেভাবে মামলা করতেছে, সেভাবে জিটে করতেছে, আর যেভাবে পারে সেভাবে আমাকে আটকানোর চেষ্টা করতেছে, একটার পর একটা মামলা করতেছে, একটার পর একটা জিডি করতেছে। এই কিছুদিন আগেও যখন আমি কাঠগড়ায় উঠলাম, তখনও একটা জিডি পেশ করছে, তখন আমি জানিও না, সেটা আমি শুনলাম সেই কাঠগড়াতেই। তখন আমার অনেক মানে ভয় লাগতেছিল যে আমি কি আবার জেলে যাব, আমি কি আবার আমার ফ্যামিলিকে হারাই ফেলবো। সো আমি আমার দর্শক যারা আছেন বা জনগণ যারা আছেন তাদের কাছে আমি ন্যায্য বিচারটাই চাই। আপনারাই দেখেন কি কি করছে ও, এই ওর আসলে এটা কি মাথায় সমস্যা নাকি ওর মাথায় ঠিক আছে আমার মাথায় সমস্যা, এগুলো আপনারাই বিচার করেন, আপনারা এগুলোর বিচার করবেন। আমি আপনাদের কাছে বিচারটা ছেড়ে দিলাম, এই জনগণের উপর আমি ছেড়ে দিলাম, আমার জীবনটা শেষ।
আল্লাহর কাছে বিচার দিচ্ছি।
তখন ইচ্ছে করতো যে আল্লাহ তাআলা যদি আমাকে এখন একটা হিউম্যান পাওয়ার দিত, অনেক শক্তি দিত, আমি হয়তোবা এই দেওয়ালটাকে উড়ে চলে আসতাম আম্মুর কাছে, অথবা এই রডগুলো ভেঙে আম্মুর কাছে চলে আসতাম। কিন্তু এটা তো আইনের আইন অমান্য করা হবে, আইন কে অপমান করা হবে, এই জন্য আর ওইসব চিন্তা ভাবনা করি না। ওইগুলো মানে কাল্পনিকভাবে ঠিক আছে, ওইভাবে যে না আমার মা কান্না করতেছে, আমার মার কাছে চলে যাবে, ছুটে যাবো, ওইটা কাল্পনিকভাবে চিন্তা ভাবনা করতাম। জীবন সঙ্গী যে হবে মেয়ে, তাকে আপনি একদম বাছাই করে ভাই লাইফে নেবেন। দেখবেন সে আপনাকে কতটা ভালোবাসে, সে কতটা কেয়ার করে, আর সে আপনাকে কতটা ক্ষতি করতে পারবে। সে মানে যখন আপনার আপনার কি বলে ব্রেকআপ হয়ে যাবে বা ডিভোর্স হয়ে যাবে, তখন তার রূপটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আগে ভেবে নেবেন। একটা মেয়ে মানুষ চাইলে কিন্তু অনেক কিছু সম্ভব, মেয়ে মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে এই পৃথিবীর বুকে। আমি আমি একটা রিলেশনে ছিলাম, একটা মানুষ রিলেশনে থাকতেই পারে, ব্রেকআপ হতেই পারে, একটা মানুষের সাথে একটা মানুষের বনিবনা হতেই পারে না। অনেক মানুষ দেখবেন আপনারা সংসার করে, আমি তো বিবাহিত না, আমি বিবাহ করি নাই। অনেক মানুষ দেখবেন বিবাহিত যারা বিশ বছর তিরিশ বছর সংসার করছে, তিরিশ বছর পরও ডিভোর্স হচ্ছে, পঁচিশ বছর পরও ডিভোর্স হচ্ছে, হচ্ছে তো তাই না? তারা তাদের মতো লাইফ লিড করতেছে, কিন্তু তারা কিন্তু একজন আরেকজনের প্রতি কিন্তু রাগ খুব রাখতেছে না, তারা কি করতেছে মিউচুয়ালি ডিভোর্স করে চলে যাচ্ছে। এখন আমার বিষয়টা যেটা হয়েছে, ওর সাথে ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ হওয়ার পর আমি চলে আসছি, চলে আসার পর ছয় মাস সাত মাস আট মাস আমি আমার মতন ফ্রিডমলি চলাফেরা করছি, ফ্রিডমলি সব কিছু করতে পারছি। ও অনেক চেষ্টা করছে প্যাচ আপ করার, আমি প্যাচ আপ করতে চাইনি, কারণ ও রিলেশনটা এমন একটা পর্যায়ে চলে আসছে, রিলেশনটা আর প্যাচ আপ করার মতো না। সো এই টাইমটাতে আমি যখন সরিয়ে আসছি যে আমি আর রিলেশন করবো না, ব্রেকআপ, তুমি তোমার মতন আমি আমার মতন, এই টাইমটাতে কি করবে এখন আইনের আশ্রয় নিচ্ছে, আইনের অপব্যবহার করতেছে, আইন যেভাবে ইচ্ছা করতেছে সেভাবে মামলা করতেছে, সেভাবে করতেছে। এখন আবার নতুন করে আবার একটা আমার যখন কি বলে নারী শিশু মামলা করছে আমার নামে, একটা ধর্ষণ মামলা করছে, যেটা আপনারা জানেন, যেটার কারণে আমি জেল কেটে আসলাম। অ্যান্ড আইন আইনের গতিতে চলতেছে, আমি আইনের প্রতি সম্মান রাখি, সম্মান জানাই, আর আমি মানি যে আইন যা করবে, মহামান্য আদালত যা করবে ভালো করবে, ন্যায্য বিচার করবে, আমার দিকে তাকাবে। আর পুরো বাংলাদেশ তো জানে যে আমরা কি করছি, আমি ধর্ষণ করছি না কি করছি, আমি ধর্ষক না কি, পুরো বাংলাদেশ জানে, আপনারাও জানেন। সো এটা আমার বলার কিছু নাই। এখনও ও নতুন করে এসে আমাকে অনেক কন্ট্রোভার্সি করতেছে, আমাকে বকতেছে, লাইভে এসে এটা করতেছে সেটা করতেছে। আমার কোনো মাথা ব্যথা নেই, ওর মতো থাকুক, ওর মতো লাইফ লিড করুক ভাই, আমি বাঁচতে চাই আমি আমার মতন। আর আইনের প্রতি শ্রদ্ধা জানাই। আর ও কিভাবে এত কিছু করতেছে এটা দিকে একটু আইন লক্ষ্য দেখ, আমি আইনের কাছে রিকোয়েস্ট করি যে এই যে আইনের অপব্যবহার করতেছে এটা একটু দেখুক। এই যে সেই দিনও আমার নামে আরেকটা জিডি করছে ও, আমি নাকি ওরে থ্রেট করছি, এটার প্রমাণও দেখো কি আমি কীভাবে ওকে থ্রেট করছি, কি করছি না করছি, এগুলো ও দেখাক। এগুলা আদালতে শো করছে যেন আমার জামিন না হয়, যেন আমি আবারও জেলে যাই, এই এই চেষ্টা আবার করছে ও।